পূর্ব এশিয়ার দেশ দক্ষিণ কোরিয়ায় ভয়াবহ বিমান দুর্ঘটনায় কমপক্ষে সাতষট্টি জন নিহত হয়েছেন। দুর্ঘটনা কবলিত বিমানটিতে একশো একাশি জন আরোহী ছিলেন। রোববার উনত্রিশ ডিসেম্বর স্থানীয় সময় সকাল নয়টার দিকে এ দুর্ঘটনা ঘটে। সিএনএন এর প্রতিবেদন অনুযায়ী একশো একাশি জন আরোহী নিয়ে বিমানবন্দরে অবতরণের সময় রানওয়ে থেকে ছিটকে পড়ে বিমানটি বিধ্বস্ত হলে প্রাণহানির এ ঘটনা ঘটে। দক্ষিণ জিওল্লা প্রদেশ ফায়ার সার্ভিস অধিদপ্তর থেকে জানানো হয়েছে, উদ্ধার কাজ চলছে। এ ঘটনায় মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ইয়নহাপের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, জেজু এয়ারের বিমানটি থাইল্যান্ডের ব্যাংকক থেকে দক্ষিণ কোরিয়ার মোয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে রানওয়ে থেকে ছিটকে পড়ে দুর্ঘটনার কবলে পড়ে। এতে এখন পর্যন্ত সাতষট্টি জন নিহত হয়েছেন। বিমানটিতে একশো পঁচাত্তর জন যাত্রী এবং ছয় জন ক্রু ছিলেন। বিমানবন্দরের একজন কর্মকর্তা জানিয়েছেন, কর্তৃপক্ষ আরোহীদের উদ্ধারে কাজ করছে। এখন পর্যন্ত দুজনকে জীবিত উদ্ধার করা হয়েছে। স্থানীয় গণমাধ্যমে শেয়ার করা ফুটেজে বিমানটি বিধ্বস্ত হওয়ার পর আকাশে ধোঁয়া ও আগুন দেখা গেছে। জেজু এয়ারের একজন মুখপাত্র বিস্তারিত না জানিয়ে বলেছেন, তারা বিষয়টি নিয়ে বিস্তারিত খোঁজ নিচ্ছেন। বিমানটি বিধ্বস্ত হওয়ার কারণ এখনও জানা যায়নি। এদিকে মোয়ান শহরে বিমান দুর্ঘটনার পর দক্ষিণ কোরিয়ার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট চোই সাং মো উদ্ধার অভিযানের জন্য সর্বাত্মক প্রচেষ্টার নির্দেশ দিয়েছেন।